আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের লেটেস্ট মডেলের যে আলিয়া কাট গাউনগুলো আছে সুন্দর সুন্দর ডিজাইনে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখান থেকে চাইলে কিন্তু এই আলিয়া কাট গাউনগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই আলিয়া কাট গাউনগুলো আপনারা মার্কেট থেকেই পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে ইস্টার্ন প্লাজা থেকে পাকিস্তানি আলিয়া কাট গাউনগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ ঈদের কালেকশনে লেটেস্ট মডেলে থাকবে, একেবারেই নতুন ডিজাইনে। আর এই আলিয়া কাট গাউনগুলো এর আগে ভিডিও আমি আপনাদেরকে দেইনি, এটা একেবারে নতুন একটি ভিডিও আলিয়া কাট গাউনের। আর এটার বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, সিলভার কালারের সুতোর কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা আপনারা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন কাজটা। হাতাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে ভরাট কাজ করা আছে, হাতার কফলিনে সিকোয়েন্সের কাজ করা। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু খুব সুন্দর, এটা সিল্কের মধ্যে পাচ্ছেন আপনারা। দেখেন প্রিন্টের মধ্যে খুব সুন্দর সিল্কের উপর প্রিন্টের কাজ করা। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। একেবারেই নতুন একটা কালেকশন আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন নিচের প্যানেলটাও কিন্তু ব্যাক সাইডে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। ওকে, হ্যাঁ, এটার সাথে একটা প্লাজো আছে। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা ঈদের জন্য নতুন party wear Alia cut gown নিতে চাচ্ছেন, এই গাউনগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে হচ্ছে 34 থেকে 40।
এগুলো সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। পরবর্তী কালারটা দেখি। এগুলো সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4500 টাকা।
প্রাইসটা পড়বে 4500 টাকা। এই আলিয়া কাট গাউনগুলোর প্রাইস পড়বে 4500 করে। এগুলো হচ্ছে খুচরা প্রাইসটা আমি আপনাদেরকে বললাম। আর যারা পাইকারি নেবেন তারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা আলিয়া কাট গাউন দেখাচ্ছি অন্য আরেকটা ডিজাইনে। এটা দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু 3-4 রকমের সুতোর কাজ করা আছে, সিলভার কালারের কাজ করা আছে সুতোর। আর এখানে কিন্তু মাল্টি সুতোরও কাজ দেখা যাচ্ছে, মিরর স্টোনের কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটারও পুরো বডিতে সিলভার সুতোর কাজ করা থাকবে। নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলটা সম্পূর্ণ গর্জিয়াস কাজের পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ 3-4 রকমের সুতোর কাজ করা থাকবে স্টোন ওয়ার্কের কাজের। আর এটা ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। ওকে, হ্যাঁ, এটার সাথে একটা ওড়না পাবেন, একটা আপনারা প্লাজো পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা অনেক বড় একটা ওড়না, খুব সুন্দর। আর এটার সাথে একটা প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যারা কালো কালারের মধ্যে আলিয়া কাট গাউন নিতে চাচ্ছেন নতুন ডিজাইনে, এই আলিয়া কাট গাউনগুলো আপনারা এখন ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আচ্ছা, এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে আপনারা চারটা কালার পাবেন, আমি চারটা কালারই দেখিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলোর প্রাইস থাকবে 4500 করে, সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপের। আর এগুলো যারা পাইকারি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, এখান থেকে চাইলে পাইকারিতেও নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা খুব সুন্দর সুন্দর ডিজাইনে চলে আসছে, সুন্দর সুন্দর কালারে। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর ভাইদের কিন্তু এগুলো স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে, প্রাইসটা পড়বে 4500 টাকা। আর যারা সরাসরি নিতে চান ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে একটা আলিয়া কাট গাউন দেখাচ্ছি অন্য আরেকটা ডিজাইনে। আপনারাও বুঝতে পারছেন যে ডিজাইনটা আলাদা। এই যে দেখেন, এটারও বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ থাকবে, গোল্ডেন সুতার কাজ করা থাকবে, গর্জিয়াস কাজের। হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, হাতার কফলিনও কাজটা পেয়ে যাবেন। আর পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা থাকবে। নিচের প্যানেলটা কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজের থাকবে, মিরর স্টোনের কাজ করা। আমরা একটু ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে, প্যানেলটাও স্টোন ওয়ার্কে থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি। ওকে, এটার সাথে একটা ওড়না থাকবে পার্টিওয়ার। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে একটা প্লাজো আছে। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এই যে দেখেন প্যানেলে কাজ করা। আচ্ছা, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার অনেকগুলো কালার থাকবে। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 4500 করে। আর এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। এগুলোর প্রাইস পড়বে 4500 করে। আর যারা পাইকারি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা চাইলে এগুলো পাইকারি প্রাইসেও নিতে পারবেন। এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবে আপনারা নিতে পারবেন এই টাইপের আলিয়া কাট গাউনগুলো ঈদের নতুন ডিজাইনে। এই যে দেখেন এই আরেকটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু ডিমান্ডেবল কালার। যার যেটা ভালো লাগবে আপনারা যখন মার্কেটে আসবেন স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আমি মার্কেটের নামটা বলে দিচ্ছি, আপনারা অনেকেই চেনেন, ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট। আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে। এখানে আসলে এই আলিয়া কাট গাউনগুলো পাইকারিতে অথবা খুচরা প্রাইসে দুইভাবেই আপনারা নিতে পারবেন। এগুলোর খুচরা প্রাইসটা পড়বে 4500 করে। এগুলোর বডি সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে এই আলিয়া কাট গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে। আপনারা দেখতেই পারছেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে গলার হাড়ের মতো কাজ করা আছে। আর এটা আপনারা একেবারে অল ওভার কাজের মধ্যে পাবেন। যারা বিশেষ করে একেবারে ভরাট কাজের মধ্যে পড়তে চান, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে, এই টাইপের একটা আলিয়া কাট গাউন আপনাদের দেখাচ্ছি। প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন হাতাটা কফলিনেও স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে ছিটানো কাজ করা, এরপর সম্পূর্ণ গোল্ডেন সুতার ভরাট কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। ওকে, হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ গোল্ডেন সুতার ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা লং চুড়িদার থাকবে এক কালারের। কালারগুলো আমরা একটু দেখি, এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখেন, এই আরেকটা কালার অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে ঈদের কালেকশনে, এগুলো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলেও পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে, সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। প্রাইসটা পড়বে 4500 টাকা। আর যারা পাইকারি নিতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখান থেকে আপনারা এই আলিয়া কাট গাউনগুলো পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। আমি খুচরা প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম, খুচরা প্রাইসটা পড়বে 4500 টাকা আর সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের বাঙ্গি কালারের মধ্যে অল ওভার কাজের আরেকটা আলিয়া কাট গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, অনেক চমৎকার। তবে এটা নিচের প্যানেলে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে, দেখেন মিরর স্টোনের কাজ করা থাকবে, প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, অনেক সুন্দর। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজে থাকবে, প্যানেলটা কিন্তু মিরর স্টোনের কাজে থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে একেবারে ছিটানো কাজ করা আছে মিরর ওয়ার্কের, এখানেও মিরর ওয়ার্কের কাজ করা, পুরো বডিতেই খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। নিচের প্যানেলটা সম্পূর্ণ মিরর আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, প্যানেলটা কাটার করা থাকবে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা জর্জেটের। এই যে দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, ছিটানো কাজ করা। আর এটার সাথে একটা এক কালারের চুড়িদার আছে, আপনারা পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার কালার আছে। আর এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে, প্রাইসটা পড়বে 4500 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যারা পাইকারি নেবেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, এখান থেকে আপনারা পাইকারিতেও নিতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর বিশেষ করে যারা মার্কেটে আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 34 থেকে 40 বডি মাপে, প্রাইসটা পড়বে 4500 টাকা। এগুলোর প্রাইস পড়বে 4500 করে, সাইজটা থাকবে 34 থেকে 40 বডির মাপে। এবং এই আলিয়া কাট গাউনগুলো ঈদের কালেকশনে আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আপনারা যারা পাইকারি বা খুচরা দুইভাবে নিতে চান আপনারা সেক্ষেত্রে দোকানটি অবশ্যই ভিজিট করবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা দুইভাবে এখান থেকে নিতে পারবেন এই ড্রেসগুলো। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় আপনারা সরাসরি চলে আসলে ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।